আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম মিরপুর-১ বিড়ালের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। আপনারা চাইলে এই হাটে বিড়াল ক্রয় বিক্রয় করতে আসতে পারেন। এখানে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভাই, এটা কি ব্রিড বিড়াল?
এটা আপনার অড়াই পার্সিয়ান মেল, এটা ক্যালিকো ফিমেল, আর এটাও ব্রাউন কালার আর কি মেল, ট্রিপল কোটের পার্সিয়ান।
পার্সিয়ান না? বয়স কয়দিন এগুলার?
এগুলোর বয়স আপনার 43-44 দিনের মতো হবে আর কি।
43-44 দিন না?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
খাইতে পারে নিজে নিজে? নিজে নিজে খেতে পারে না?
হ্যাঁ,
কত করে যাচ্ছেন পিস?
পিস ভাইয়া 13,000 টাকা করে পিস চাচ্ছে।
13,000 টাকা করে পিস না? 13,000 টাকা করে পিস। দাম তো কিছু কমবে, একদম তো না, না ভাই?
হ্যাঁ, কিছু কমবে যদি কেউ নেয়, ওই ক্ষেত্রে কিছু কমানো যাবে।
কিছু কম আছে ভাই। আর এটা কি ওদের মা?
হ্যাঁ, এদের মা। এটা অনেক রেয়ার একটা চোখের, মানে দুইটা কালার আগে চোখ তিন রকম আর কি।
ব্লু আইস না? তিন রকম কালার না?
হ্যাঁ, ব্লু আর একটা অরেঞ্জের মিক্স।
এটা কত ভাই?
এটা ভাইয়া 18,000 টাকা চাচ্ছি।
18,000।
জি,
18,000 টাকা চাওয়া এটা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01799759056, লোকেশন গাজীপুর চন্দ্রা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি ব্রিড ভাই?
এগুলো হচ্ছে ভাই পার্সিয়ান লং কোটের।
পার্সিয়ান Long coat. জি। ওগুলো বয়স কয়দিন?
এটা হচ্ছে 2 মাস, মেল ক্যাট।
2 মাস।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন। দেখেন এক্সোটিকের কিছুটা ফেস আসছে, সেমি পাঞ্চ ফেস আসছে। আর এই দুটো হচ্ছে ফিমেল, এটা হচ্ছে 2.5 মাস, এটা হচ্ছে 2 মাস।
ফিমেল না?
জি ফিমেল, দুইটাই ফিমেল।
কত করে চান ভাই?
ফিমেল দুইটা 16,000 করে চাচ্ছি।
16,000 টাকা করে না?
হ্যাঁ জি, এটা 15,000 টাকা চাচ্ছি।
আর এটা? এটা 15,000 টাকা। আর কিছু আছে?
হ্যাঁ, এই যে দুটো আছে, এই দুটো হচ্ছে মেল, হোয়াইট কালার।
মেল না?
হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
এগুলো 13,000 করে চাচ্ছি।
13,000 টাকা করে। বয়স কয়দিন?
বয়স হচ্ছে এগুলো 2 মাস।
2 মাস বয়স।
জি,
13,000 টাকা করে। মোবাইল নাম্বারটা বলে দিন।
01971739634, মিরপুর 10।
লোকেশন মিরপুর 10। ভাই এটা কি ব্রিড? ব্রিডটা কি ভাই? কি ব্রিডের বিড়াল এটা? 2 গ্রেড না? এই ক্রস না পার্সিয়ান? ক্রস না পার্সিয়ান? এটা মিক্স ব্রিড। বয়স কয়দিন এটার?
11 মাস।
11 মাস। মেল না ফিমেল? মেল না ফিমেল?
মেয়ে।
মেয়ে না? কত চান ভাই এটা?
চাই তো 9000।
9,000 টাকা। বিক্রি তো কিছু কম আছে ভাই।
হ্যাঁ, কম আছে।
এই মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
01729
01729 4433 23।
4433
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদের?
ভাই এই যে আপনাদের জন্য নিয়ে আসছি একদম ট্রিপল কোট অরিজিনাল ব্রিডের পিওর পার্সিয়ান বিড়াল ভাই।
পার্সিয়ান না?
জি।
এটা বয়স কয়দিন?
ও বয়স 2 মাস 25 দিন মাত্র। আপনি ওর হেলথ দেখেন, লং দেখেন, একদম অসাধারণ একটা বিড়াল।
এটা কি খায় ভাইয়া?
ভাই মাছ মুরগি মেল, এটা 2 মাস 25 দিন। জি ভাই এটা আস্কিং প্রাইস 14,000 টাকা, আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে 12,000 টাকা লাগবে।
এটা কত চান ভাই? 12,000 টাকা রাখবেন না?
জি
তারপর কি আছে?
ভাই এখানে এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
জি, জিঞ্জার কালার ডাবল কোটের ফিমেল।
এটার বয়স কয়দিন?
ওর বয়স 3 মাস ভাই।
3 মাস না?
জি।
এটা কত চান?
এটা 10,000 টাকা ভাই।
এটা 10,000 টাকা না?
জি।
আর এখানে কি আছে?
ভাই এটা একটা মেল একটা ফিমেল। ফিমেলটা হচ্ছে ব্লু আই।
ব্লু আইস না?
জি।
এটা কি ফিমেল?
জি, এটা ফিমেল আর এটা মেল।
এটা কি জোড়া বিক্রি করবেন?
আর যদি কেউ জোড়া নেয় জোড়া বিক্রি করবো, আর সিঙ্গেল নিলে সিঙ্গেল।
ফিমেলটা কত ভাই?
ফিমেলটা 10,000 টাকা, মেলটাও 10,000 টাকা। যদি জোড়া নেয় 18,000 টাকা রাখবে।
জোড়া নিলে 18,000 টাকা।
18।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 01795826900, location Mirpur 1।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখাবেন আজকে?
এগুলো ভাই সব ফাউন্ড কালার আর হোয়াইট কালার ফিমেল, এই যে লং কোটের সব ভাই।
লং কোট না?
জি, পার্সিয়ান ভাই,
পার্সিয়ান। বয়স কয়দিন?
2 মাস ভাই।
2 মাস না?
জি।
কত করে যাচ্ছেন?
এগুলো ভাই উপরে যেগুলো আছে ফিমেল, এগুলো সবগুলা হোয়াইট আর ফাউন্ড কালার, এগুলো আস্কিং প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা।
জি, সব ফিমেল।
সব ফিমেল এগুলা?
আর নিচে যেগুলো আছে এগুলো মেল ভাই, সব 2 মাস ভাই।
এগুলো বয়স তো সেম, 2 মাস না?
জি জি জি, সব 13,000 টাকা আস্কিং প্রাইস।
কত করে যাচ্ছেন? 13,000 টাকা আজকে।
জি জি ভাই, দাম বলার অপশন আছে।
দামাদামি করতে পারবে না?
নিচে সব মেল ভাই।
মেল না?
জি, এগুলোর বয়স হচ্ছে 2 মাস, 2 মাস একটু প্লাস আর কি, 2 মাস 7-8 দিন।
এগুলো বয়স কয়দিন? 2 মাস 7-8 দিন না?
জি, এই মেল গুলাই, এগুলোর আস্কিং প্রাইস 12,000 টাকা।
মেল। এগুলো আজকে প্রাইস 12,000 টাকা।
জি ভাই, সব পার্সিয়ান ভাই।
পার্সিয়ান
ঠিক আছে, ধন্যবাদ।
12,000 টাকা না? আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার 01908724047, মিরপুর 1 নাম্বার, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
লোকেশন? আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কি বিড়াল ভাই?
এটা পার্সিয়ান ট্রিপল কোট,
মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে মেল।
মেল না?
জি।
বয়স কয়দিন?
বয়স 8 মাস।
8 মাস।
জি।
কত চান এটা?
এটা যাচ্ছে 14,000।
14,000।
জি।
বিক্রি তো কিছু কম আছে না ভাই?
হ্যাঁ, অবশ্যই কিছু কম আছে।
ওইটার বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে 3 মাস, 3.5 মাস।
3 মাস। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
জি।
এটা কত চান?
এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা। বিক্রি তো কিছু কম আছে?
জি।
ছিল না কি অবস্থা ভাই? এটা কি মিউটেশন?
জি ভাই,
এটা কি ব্রিড?
এটা হচ্ছে আমার সঠিক জানা নেই তেমন ভাবে, পার্সিয়ান।
এটা পার্সিয়ান না? এটা কত চান ভাই?
এটা হচ্ছে ভাইয়া 9।
9,000।
জি।
9,000 টাকা। মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
জি।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
018 01 sorry 019 3 019 35419727।
বাসা কোথায়?
বাসা হচ্ছে যশোর মনিরাম।
এটা কি পার্সিয়ান?
জি ভাই, একদম ট্রিপল কোটেড পার্সিয়ান পাঁচ ফেস।
পাঁচ ফিট।
জি ভাই, এর বয়স হলো 3 মাস।
এটা বয়স কয়দিন? 3 মাস। মেল না ফিমেল ভাই?
ফিমেল ভাই,
ফিমেল। কত চান ভাই?
মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15।
জি ভাই, আর আরেকটা অফার আছে ভাই, আপনার আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আজকে যদি নেয় তাহলে 14,000 টাকা রাখবো।
14,000 টাকা না?
জি।
আর এগুলা
এগুলো ভাই 12,000 টাকা করে, এগুলো সব আপনার মেল।
মেল?
জি।
বয়স কয়দিন এগুলার?
এগুলার বয়স আপনার 2.5 মাসের মতো আর কি।
2.5 মাস। কত বললেন?
আর এগুলো আপনার 12,000 করে রাখবো।
12,000 টাকা করে। আর এখানে কি আছে?
এটা হলো ভাই একটা অ্যাডাল্ট, আর এ একটু অসুস্থ আছে, ওকে আপাতত দিচ্ছি না, ওর চোখে একটু ব্যথা পাইছে। আর
এটা মেল না ফিমেল?
মেল।
বয়স কয়দিন? এটা কত চান ভাই? 18,000 টাকা। বিক্রি কিছু কম আছে? বিক্রি কিছু কম আছে? এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01670693313।
লোকেশন?
লোকেশন ধানমন্ডি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদের? এটা কি বিড়াল ভাই?
এটা পার্সিয়ান ভাই, ট্রিপল কোটের, পার্সিয়ান ট্রিপল কোটে।
ট্রিপল করে পার্সিয়ান,
একটু রোদরে আসি, ভালোভাবে দেখা যাবে। Triple coat, Persian triple coat.
খুব কোয়ালিটি ফুল ভাই। বয়স কয়দিন এটার?
বয়স ভাই 2 মাস।
2 মাস না?
জি।
কি খায় এগুলা ভাই এখন?
এগুলো ভাই চিকেন সিদ্ধ, কলিজা সিদ্ধ।
এগুলাই খায়।
আপাতত ভাতটা দিতেছি না কেন, ছোট তো সেই জন্য। আর মাছটা একটু অল্প খাওয়ানো হয়, ছোট বিড়াল সেই জন্য আর কি।
কত করে পিস ভাই?
এগুলা পার পিস ভাই 11,000 টাকা, পার পিস 11,000 টাকা।
পার পিস 11,000।
আজকের জন্য 11,000 টাকা এগুলা।
আজকের জন্য 11,000।
জি।
তারপর কি আছে?
এটা হলো অ্যাশ কালার, এটা হলো ছেলে বিড়াল।
অ্যাশ কালার না?
জি, এটা হলো ট্রিপল কোটের।
Triple coat.
Triple coat.
এটা ছেলে।
এটা ছেলে।
এটা কত প্রাইস?
এটা পড়বে ভাই 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
ফিক্স?
এগুলো ফিক্স।
ফিক্স না?
কেন ভাই দাম একবারে কমায় চাইতেছি।
তারপর কি আছে?
তারপর আছে হলো ভাই এই যে এটা, এটা হলো ফিমেল।
ফিমেল না?
এটা ফিমেল।
এটা বয়স কয়দিন?
এটা হলো 2.5 মাস।
2.5 মাস না?
জি।
এটা কত চান?
এটা ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা, জি। এটা হলো ফিমেল।
এটাও ফিমেল না? এটা বয়স কয়দিন?
এটা হলো 2.5 মাস।
এটাও 2.5 মাস।
2.5 মাস।
এটা কত চান?
এটা নিলে ভাই এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
এটা নিলে 10,000 টাকা পড়বে।
জি।
এটা ভাই?
এটা ভাই পিওর পার্সিয়ান। এতক্ষণ যা দেখাইছি এগুলো হলো ট্রেডিশনাল পার্সিয়ান, আর এটা হলো পিওর পার্সিয়ান।
পিওর না?
Pure Persian. এটার জাতটা হলো কেলিকো জাত।
কেলিকো।
এটা ভিডিও নেন, প্রবলেম নাই, কিন্তু এটা পাবে কিনা শিওর দিতেই না, কেন এটা নিয়ে কথা চলতেছে, দোনো ভাই কথা বলতেছে এটা নিয়ে এটা নিয়ে। তো ইনশাল্লাহ যোগাযোগ করবে, এর থেকে আরো ভালো কালেকশন আমাদের কাছে আছে, বাসায় আছে।
এটা এগুলো তো ফিমেল না? এটা
জি, কেলিকো মেল হয় না, হয় খুবই কম।
ফিমেলই হয়।
আমার এক পিস আমার মামাকে দিতে পারছি।
এটা কত? এটা কত ভাই?
এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা ফিমেল।
16,000 টাকা।
আর ভিতরেরটা?
এটা হবে 16,000 টাকা পড়বে।
এটাও 16,000। এটা ফিমেল?
এটাও ফিমেল।
16,000 টাকা। এটা কি ভাই?
এটা হলো ভাই মিক্সের সাথে দেশির সাথে মিক্স।
কত এটা?
মিক্সে ভাই অনেক জাত আছে তো সেজন্য। এটা ভাই এটা দাম চাওয়া হইতেছে হলো 2000 টাকা।
2000 টাকা।
জি।
মেল না ফিমেল?
এটা ভাই মেল।
মেল।
ভাই আমাদের কাছে আরো কালেকশন আছে, আমাদের বাসায় আরো কালেকশন আছে, বড় আছে ছোট আছে, কারো লাগলে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
দিতে পারবেন চাইলে না?
তো আমার ফোন নাম্বার হলো 01747772575।
মোবাইল নাম্বারটা বলে দেন।
আর আমাদের লোকেশন হলো মিরপুর। যারা সরাসরি এসে নিয়ে যাবে তাদের জন্য হলো মিরপুর একে এসে ফোন দিতে হবে। আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ডেলিভারি আমরা সোমবার বৃহস্পতিবার দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি আনছেন ভাই?
ভাইয়া কিটেন আছে তিনটা।
কিটেন না?
হ্যাঁ কিটেন, ফন কালার হবে মেল।
মেল এটা?
হ্যাঁ এটা মেল, হোয়াইটটা ফিমেল।
আর হোয়াইটটা ফিমেল।
জি, 2.5 মাস ভাইয়া।
বয়স কয়দিন? 2.5 মাস বয়স। কি কি খায় ভাই এগুলা?
এগুলো ভাইয়া ক্যাট ফুড খাই, চিকেন বয়েল খাই, বয়েল ফিশ। এই ভাইয়া পার পিস হচ্ছে যে মেল হচ্ছে যে 14,000 টাকা, ফিমেল 15,000 টাকা।
কত করে পিস? ফিমেল 15, আর মেল হচ্ছে ফিমেল 15।
15, 14,000।
একদম না তো কিছু কমবে, আলোচনার মাধ্যমে কম আছে।
না না কিছু কম হবে আলোচনার মাধ্যমে।
ভিতরে এটা কি আছে ভাই?
ভাইয়া ভিতরে অ্যাশ কালার একটা ফিমেল আছে, ফিমেলটা ভাইয়া 15,000 টাকা চাচ্ছি, ওটা আলোচনা সম্পর্কে কম হবে।
ফিমেলটা কত? 15,000 টাকা চাওয়া না?
জি ভাইয়া।
আলোচনা সবাই কম আছে।
হ্যাঁ
ভিতরে কি আছে?
ভিতরে অ্যাশ কালার একটা ফিমেল আছে, 4 মাস বয়সে।
হ্যাঁ হ্যাঁ।
ওটার প্রাইস চাচ্ছি আমি 11,000 টাকা, আলোচনা সম্পর্কে কিছু কম হবে।
তারপর ওটা
একটা হোয়াইট কালার মেল আছে, অ্যাক্টিভ মেল, ওর বয়স 1.5 বছর, ও এখনো মিটিং করেনি স্ট্যান্ড। ওটা চাচ্ছি 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
একদম না তো কিছু কম?
না না, অনেক কম হবে, কিছু কম না।
তারপর ভাই?
এখানে একটা মিক্স ব্রিড মেল আছে ভাইয়া।
Mix breed.
হ্যাঁ, ওইটার 8 মাস বয়স, ওইটা চাচ্ছি 4,000 টাকা।
এটা চাও 4,000 টাকা।
জি।
8 মাস বয়স।
নিচে একটা মিক্স ব্রিড ফিমেল আছে, ওইটা সেম ঘরের বাচ্চা, ওইটাও 8 মাস।
ফিমেল। এটা 8 মাস।
জি।
এটা কত?
ওইটা চাচ্ছি 9,000 টাকা।
এটা চাওয়া 9,000 টাকা।
জি,
এটা তো কিছু কমবে না ভাই?
অনেক কম হবে ভাইয়া।
তো ভাই মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
Mobile number 01810571817, Location Bogura Sadar.
location? Delivery সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ডেলিভারি সম্ভব।